আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন দেশের কাজ করে থাকি। আমরা এই মুহূর্তে ভিয়েতনামের বেশ কিছু ভিসা নিয়ে কাজ করছি এবং এখানে ভিয়েতনামের যে কাজগুলি আছে সেখানে আপনার এই মুহূর্তে আমাদের হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরির ভিসা আছে। আমরা ফার্নিচার ফ্যাক্টরির জন্য কিছু ভিসা অলরেডি করে ফেলেছি এবং যে গার্মেন্টস ফ্যাক্টরির জন্য কিছু ভিসা হবে এবং এই ভিসাগুলি প্রত্যেকটাই হচ্ছে যে ফরেন ইনভেস্টমেন্ট কোম্পানি এবং এগুলো বেশিরভাগই বেসিক্যালি হচ্ছে চাইনিজ কোম্পানি। চাইনিজ কোম্পানিতে আপনারা জানেন যে যেই কোম্পানিগুলো মালয়েশিয়াতে কাজ করে সেই একই কোম্পানিগুলো ভিয়েতনামে তাদের ফ্যাক্টরি স্থাপন করছে এবং সেখান থেকে আপনারা কাজ করতে পারবেন। এবং এইখানে যাওয়ার জন্য আপনার মাত্র এক মাসের ভিতরেই আপনি হচ্ছে যে যাওয়ার প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন এবং সেখানে গিয়ে ঠিক মতন কাজ পাবেন এবং চারশো ডলার মতো স্যালারি পাবেন। চারশো ডলার মানে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনার স্যালারিটি হবে এবং থাকা খাওয়া দুটোই কোম্পানির বিয়ার করছে। খাওয়ার ব্যাপারে যেটা হচ্ছে যে আপনার দুই বেলা খাবার দেয়, মানে ওয়ান ডিউটি ফুড যেটাকে বলা হয় সেই ওয়ান ডিউটি ফুডটি দেয় এবং রেসিডেন্সটা পুরোপুরি ফ্রি থাকে। সুতরাং এখানে গেলে পরে আপনি ওভার টাইম সহ মিলাইয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো স্যালারি পাওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে গেলে পরে আপনারা অবশ্যই, যেহেতু আমরা এগ্রিমেন্ট করে পাঠাই, সুতরাং এখানে এই টাকা স্যালারি আপনারা পেয়ে যাবেন। এবং বাকি যে ফ্যাসিলিটিগুলো পাবেন বা ভিসা সংক্রান্ত অন্যান্য যদি তথ্য জানার থাকে সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে অভিযাত্রীর এই নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।